নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে বিরাট একটা update নিয়ে। এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার বিরাট একটা update নিয়ে। আজকে কিন্তু শুনানি ছিল, কি হয়েছে সেই শুনানিতে বিস্তারিত আজকে আলোচনা করব এবং পরবর্তী ডেটও কিন্তু দিয়ে দিয়েছে। সো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলা শুনানি পিছিয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত Suprim court এ। ফের এই মামলার শুনানি তারিখ দিল শীর্ষ আদালত। মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানান, আগামী সোমবার মামলার শুনানি করা যেতে পারে। সব পক্ষ তাতে রাজি হয়। আগামী পনেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। ওই দিন দুপুর দুটোর সময় হবে পরবর্তী শুনানি। সেদিনও উঠবে না, বলবে আবার সময়ের অভাবে। মঙ্গলবার শুনানি হলে সিবিআইয়ের সওয়ালের কথা ছিল। সেই মতো এক আইনজীবী জানান, সিবিআই যোগ্য অযোগ্যদের বাছাই করে রিপোর্ট দিক। শুনানি না হলেও মঙ্গলবার আদালতের নির্দেশ মোতাবেক মঙ্গলবার এই মামলায় রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। সব পক্ষকে হলফনামা জমা করতে হবে পনেরোই জানুয়ারির মধ্যে। শীর্ষ আদালতে রয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। আজ এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলা শুনানি হয়েছে Suprim court এ। সকাল সাড়ে দশটা নাগাদ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার ডিভিশন বেঞ্চে শুনানি শুরু হয়েছে। নতুন বছর এই মামলা শুনবে শীর্ষ আদালত এবং শুনানিটির জন্য এক নম্বরে কিন্তু ছিল সেটা নতুন বছরে এবং এক নম্বরে সিরিয়ালে সেটা ছিল। কেস উঠেছে, সময়ের অভাবে কিন্তু হয়নি। গত শুনানিতে শীর্ষ আদালত মূলত যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপর জোর দিয়েছিল। প্রধান বিচারপতি জানিয়েছিলেন, কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হলো। পুরো বাতিল করা হবে নাকি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করা হবে সেটা বিবেচনা করতে হবে। আদালত যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের আলাদা করার কথা বলে। প্রধান বিচারপতির মন্তব্য, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেলটাই বাতিল করতে হবে। ওই দিন প্রধান বিচারপতি রাজ্যের কাছে জানতে চেয়েছিল যোগ্য অযোগ্য বাছাইয়ে তাদের সম্পত্তি রয়েছে কি না। এমত অবস্থায় আদালত কি জানায় সেই দিকে কিন্তু নজর কিন্তু থাকবে। প্রসঙ্গত, শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই কেসটা কিন্তু এখনও আছে, পনেরোই জানুয়ারি কিন্তু উঠবে এবং সিবিআইকে রিপোর্ট চেয়েছে, পনেরোই জানুয়ারির মধ্যে সেটাকে সাবমিট করতে হবে, কে যোগ্য কে অযোগ্য, তারপরে কিন্তু একটা সিদ্ধান্তে আসতে পারে। এটাই হলো আজকের update. এরকম update পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করবে। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।